আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরাকাতুহ। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। Voice of Abdullah official channel থেকে আবদুল্লাহ বলতেছি। পৃথিবীর যে যেখান থেকে আমার চ্যানেলে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগত। আমি বাংলাদেশের মানুষকে যে বিষয়টি সুস্পষ্টভাবে একটি ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই যে বাংলাদেশে ভোট সবারই চাওয়ার অধিকার আছে, সবাই ভোট চাইতে পারবে, এটি সব দলের একটি মৌলিক অধিকার। কিন্তু এক একটি দল যখন আরেকটি দলকে বলবে যে তাকে ধ্বংস করা হোক, মুজিববাদ মুর্তাবাদ বলে আখ্যায়িত করা হোক, মেনশন করা হোক, ট্যাগ লাগানো হোক, এবং তাদের নিজস্ব পটভূমিতে তাদের নিজের বাড়িতে গিয়ে যদি কোনো দলের লোক যদি এই সমস্ত পরিবেশন করে, তাহলে আপনি একজন মালিক হিসেবে তাকে আপনি মেনে নেবেন? এই প্রশ্নটি আমি আপনার কাছে রেখে গেলাম। আরেকটি বিষয় আমি বলতে চাই, এই এনসিপি জুলাইকে কেন্দ্র করে ষোলো তারিখ কেন গোপালগঞ্জে তাদের মিটিং সভা করতে হবে? কিসের জন্য করতে হবে? তাদের কি একটি সীমা নাই? তাদের কি একটি নির্দিষ্ট কোনো পটভূমি নেই? তারা কি মানুষের জানমালের চিন্তা করেছে? তাদের তো কোনো কিছু হয় নাই, তারা তো সেনাবাহিনীর ট্যাঙ্কার দিয়ে তারা টেকে পার হয়ে চলে আসছে। সাধারণ মানুষ এখানে গুলিবিদ্ধ হয়েছে, সাধারণ মানুষের রক্ত ঝরছে। এই এনসিপি তারা যেভাবে এই মানুষদেরকে নিয়ে খেলা করছে, আমার মনে হয় সেই খেলা বেশি দিন টিকবে না, টেকার কথাও না। মানুষ একের পর এক যে বিষয়টি উপলব্ধি করছে, এর কয়েকদিন আগে চাঁদাবাজ সোহাগ হত্যা করা হয়েছে, বিএনপির উপর একটি দারুণ চাপ সৃষ্টি করা হয়েছে। সেটিকে দামাতা ধামাচাপা দেওয়ার জন্য এখন ষোলো তারিখ গোপালগঞ্জে মিটিং সভায় করেছে এনসিপি। সেখানে দাঙ্গা হাঙ্গামা, লটর বটর, মারামারি কাটাকাটি, পুলিশ, সেনাবাহিনী, আমজনতা, গোপালগঞ্জবাসী, এনসিপি একটি সারা পৃথিবীর মানুষকে একটি ন্যাক্কারজনক উপহার দিয়েছে এই ষোলো তারিখ এনসিপির দল। তাহলে আমরা কি এটিই বলবো? আমরা কি এগুলাই বলবো? একের পর এক দুর্ঘটনা ঘটিয়ে মানুষকে একটি ডাইভার্ট করার জন্য এক এক ধরনের এক একটি সূচক তৈরি করে দেশকে পরিবেষ্টিত করছি।
এই পরিবেশটি থেকে বেরিয়ে আসার জন্য আপনার আমার কি প্রয়োজন? সেখান থেকে আমরা কিভাবে রেহাই পাব? আমরা একটি বিষয় শুধু আমরা জানতে চাই বা বলতে চাই, আল্লাহর পক্ষ থেকে যদি মীমাংসা না আসে, এই মানুষের মাধ্যমে মীমাংসা আসাটা খুবই কঠিন বিষয় হয়ে পড়ছে। একের পর এক সাধারণ একটি কোটা থেকে দেশের যে সাজানো একটি সরকারকে তারা পতন করেছে, সরকারকে তারা তারা উড়িয়ে দিয়েছে, এটি ভাবা যায়, এটি চিন্তা করা যায়? আজ একের পর এক তারা এমনভাবে পরিবেশন করছে, দেশের মানুষকে ব্যবহার করছে, সেটি অত্যন্ত দুঃখজনক এবং লজ্জাকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানুষের লজ্জা, শরম, বিবেক, জ্ঞান একেবারে নাই বললেই চলে। একজন রাজনীতিবিদের কী ধরনের ভূমিকা থাকা উচিত, একটা দলের কী ধরনের ভূমিকা থাকা উচিত, একটি সেনাবাহিনী ফোর্সের কী ধরনের ভূমিকা থাকা উচিত, পুলিশের সেনা পুলিশের সদস্যদের কি ভূমিকা রাখা উচিত, আনসার, নৌবাহিনী, বিমান বাহিনী, জনতা, এই পরিবেশটা বর্তমানে একেবারে নাই বললেই চলে। আপনারা কোন দিকে যাচ্ছেন, দেশকে কি বানাবেন? বর্তমানে আমি একটি বিষয় বলতে চাই, আল্লাহ এমন না করুক, যদি বর্তমানে ডক্টর ইউনূস এই পদত্যাগ করিয়া থাকে অথবা তিনি যদি চলে যায়, এই বাংলাদেশ কার হাতে আপনারা দিবেন? কার হাতে বাংলাদেশকে দিবেন? বাংলাদেশ কিন্তু আর টিকবে না, বাংলাদেশ কিন্তু বাংলাদেশ হয়ে যাবে। এই বাংলাদেশ কিন্তু আর সঠিকভাবে সঠিক জোড়া লাগানো খুবই কঠিন। একটি বাচ্চার হাড় জোড়া লাগানো যায়, একটি বয়স্ক মানুষের আশি বছরের হাড়টা ভেঙে গেলে সেখানে জোড়া লাগানোটা অনেক কঠিন হয়ে দাঁড়ায়। ঠিক সেই পর্যায়ে এসে পড়ছে আমার বাংলাদেশ। আমার বাংলাদেশ কিন্তু আজ শান্তিতে নেই। প্রত্যেক মানুষের কাছে আমার আহ্বান থাকবে, প্রত্যেক দেশবাসীর কাছে আমার আহ্বান থাকবে, এই মূর্খতা, এই বর্বরতা টেকানোর জন্য গোপালগঞ্জবাসী যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, ঠিক আপনারাও সেভাবে ঝাঁপিয়ে পড়ুন। যেখানে এ ধরনের মব জাস্টিস তৈরি হবে, রুখে দাঁড়ান, দেশকে বাঁচান, দেশের মানুষকে বাঁচান। আজ সুস্পষ্টভাবে যে বিষয়টি ফুটে উঠেছে, একের পর এক মব জাস্টিস করে ধ্বংস করা হচ্ছে। কাকে ধ্বংস করা হচ্ছে? আমজনতাকে ধ্বংস করা হচ্ছে। কে মায়ের খাচ্ছে? আমজনতা মায়ের খাচ্ছে। একদল শ্রেণী সেখানে ফায়দা লুটে দেশকে ধ্বংসের দিকে দ্বার প্রান্তে দাঁড় করিয়ে দিচ্ছে। একের পর এক মেটিকুলাস ডিজাইন করে মানুষের রক্ত চুষে নেওয়ার জন্য এনসিপির যে প্রধান আহ্বায়ক নাহিদ ইসলাম, সে একের পর এক মাস্টার ডিজাইন করে দেশকে বারোটা বাজিয়ে দিচ্ছে, দেশের আইনকে নষ্ট করছে, দেশের বর্বরতা বৃদ্ধি পাচ্ছে হান্ড্রেড পার্সেন্ট। এখানে মানুষের রক্ত চুষা ছাড়া আর কোনো কিছু ফায়দা নেই। আর সুস্পষ্টভাবে আমি মানুষকে আহ্বান করতে চাই, আসুন এই আইনের পরিস্থিতি রক্ষা করুন, মানুষকে কর্মে ঢোকানোর ব্যবস্থা করুন, স্কুল, কলেজ, মাদ্রাসা সকল শ্রেণী পরিবেশকে সুনির্দিষ্টভাবে পরিচালনার জন্য ব্যবস্থা করুন। পুলিশ বাহিনী, সেনাবাহিনী, বিভিন্ন ফোর্সে যারা আছেন আপনারা সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য ব্যবস্থা করুন। বাংলাদেশের প্রত্যেকটি সেনা পেশি মানুষকে আপনি একটি লেভেল তৈরি করে দেওয়ার পরিবেশ তৈরি করুন। আর বাংলাদেশে যে বর্তমানে নির্বাচনের হাহাকার, সেই নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে মানুষ একের পর এক মব জাস্টিস করে দেশের মানুষকে ধ্বংস করা হচ্ছে, এটি আসলে লজ্জাকর বিষয় হয়ে দাঁড়িয়েছে। মানুষের লজ্জা একেবারে নাই বললেই চলে। এই পৃথিবীর মানুষ এখন দেখছে বাংলাদেশ কোন পর্যায়ে যাচ্ছে। পৃথিবীর মানুষ চোখ রাখছে বাংলাদেশে একের পর এক বিভিন্ন দল, বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন শ্রেণা পেশির মানুষ আজ নির্লজ্জভাবে তাকিয়ে শুধু দেখছে যে বাংলাদেশ কি হচ্ছে, বাংলাদেশ কি হবে, বাংলাদেশ কখন মাথা উঠে উঠে দাঁড়াবে, সেই চিন্তা মানুষের একেবারে নাই বললে চলে। আজ আমরা যে বিষয়টি উপলব্ধি করতে পেরেছি, গোপালগঞ্জবাসী যেভাবে এনসিপিকে ধ্বংস করে দিয়েছি, যেভাবে টানা হেঁচড়ে করে বের করে দিয়েছি, এটি ছিল উপযুক্ত একটি আনসার, যে আনসার, যে উত্তর দেশবাসী দেখেছি। এই সরকার এখানে ঘুমাচ্ছে, পুলিশ এখানে ঘুমাচ্ছে, সেনাবাহিনী সেখানে ঘুমাচ্ছে। এই বাংলাদেশের সময় তারা পঞ্চাশটা একশো গাড়ি নিয়ে তারা এনসিপির মহল যাচ্ছে গোপালগঞ্জে রাজত্ব করার জন্য। একের পর এক মাস্টার ডিজাইন করে এই দেশকে তারা ধ্বংস করে অলরেডি দিয়েছে। একটি সাধারণ কোটা থেকে আজ আজ তারা রাজা হতে চায়, দেশকে শাসন করতে চায়। তাদের কাছে উপযুক্ত কোনো আনসার নেই। তারা মানুষকে ব্যবহার করে এই ধরনের পরিবেশ তৈরি করছে। আজ আমি বিদায় নিচ্ছি, দেখা হবে পরে কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।